নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি তালের বড়া। আর তাল থেকে তালের পাল্প বের করানোর সবথেকে সহজ পদ্ধতিটাও আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমে এক বাটির থেকে একটু কম সুজি নিয়ে একটা পাত্রে ঢেলে সুজিগুলো ডুবিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার এটা সরিয়ে রেখে তালের পাল্প বের করানোর জন্য একটা গোটা তাল আমি পরিষ্কার জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার তালের ছালগুলো এইভাবে হাতের সাহায্যে তুলে নিচ্ছি। তালটা বেশ বড় ছিল, তাই একটা তালের ভেতর তিনটে আঁট ছিল। এইভাবে তিনটে আঁট আলাদা করে দেওয়ার পর একটা আঁট নিয়ে দুই হাতের সাহায্যে এইভাবে একটু থুসে থুসে নরম করে নিলাম। তালটা একটু শক্ত থাকলে আপনারা এই সময় একটু জল অ্যাড করতে পারেন, কিন্তু আমি যে তালটা নিয়েছি সেটা খুবই পাকা ছিল, তাই আমাকে কোনো রকম জলের অ্যাড করতে হয়নি। এইবার একটা জামবাটি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি একটা গ্রেটার, এবং এই গ্রেটারের ওপর একটি তালের আঁট নিয়ে এইভাবে ঘষতে থাকলে এই দেখুন পাল্পটা খুব সুন্দর বেরিয়ে আসছে। পুরো পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার একটা বড় ছাঁকনিতে তালের পাল্পগুলো ছেঁকে নেব, কারণ তালের পাল্পের ভেতরেও অল্প অল্প রোঁয়া থেকে গিয়েছে। আর যদি না ছাঁকা হয় তাহলে এই রোঁয়াগুলো বড়ার মধ্যে থেকে যাবে এবং বড়াগুলো খাওয়ার সময় রোঁয়াটা মুখে লাগলে তখন পিঠেগুলো খেতে একদমই ভালো লাগবে না। তাই আপনাদেরও বলছি অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এবার একটা বড় জামবাটি নিয়ে নিলাম এবং তাতে যেই বাটিতে আমি সুজি মেপে নিয়েছিলাম সেই বাটিতেই দেড় বাটি ময়দা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি একই বাটির মাপ করে হাফ বাটির থেকে একটু বেশি চিনি। অবশ্য চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। সামান্য নুন দিয়ে দিলাম এবং এক বাটি ভর্তি করে তালের পাল নিয়ে নিলাম এবং আগে থেকে যে সুজিটা আমি জলসহ ভিজিয়ে রেখেছিলাম সেই জলসহ সুজিটাও একই সাথে মিশিয়ে নিলাম। এইবার হাতের সাহায্যে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেশাতে থাকলাম। যদিও তালের বড়া বানানোর তিন থেকে চারটি পদ্ধতি আছে, কিন্তু তার মধ্যে সবথেকে সহজ পদ্ধতি আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে বানালে বড়াগুলো খুবই নরম, তুলতুলে ও ফুলকো ফুলকো হবে। ব্যাটারের ঘনত্বটা বেশি হওয়ার জন্য অল্প একটু জল অ্যাড করে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিলাম পাঁচ থেকে ছয় মিনিট ধরে এবং কুড়ি মিনিট চাপা দিয়ে রাখলাম। এবার সামান্য মৌরি ওপর থেকে ছড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই বড় জামবাটি থেকে কিছুটা ব্যাটার আমি একটা ছোটো বাটিতে তুলে নিলাম, যাতে বড়াগুলো ভাজতে সুবিধা হয়। কড়াতে কিছুটা পরিমাণ রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার ওই বাটির থেকে চার আঙুলের সাহায্যে কিছুটা ব্যাটার সামনের দিকে টেনে নিয়ে পাঁচ আঙুলের ডোগার সাহায্যে গরম তেলের উপর ছেড়ে দেব। কড়াইয়ের তাপ মিডিয়াম টু লোতে রেখে একই পদ্ধতিতে বারবার রিপিট করে বড়াগুলো এইভাবে গরম তেলের ওপর ছেড়ে দেব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বড়াগুলো তেলে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই নিজের থেকেই তেলে ভেসে উঠে আসছে। এই সময় একটা খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে নেব, যাতে বড়াগুলোর প্রত্যেকটা পাশ হালকা ব্রাউন কালারের ভাজা হয়ে যায়। এইবার একটা ছান্তার সাহায্যে তেল থেকে ছেঁকে নিলেই ফুলকো ফুলকো তালের বড়া একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং কমেন্টে অবশ্যই জানিয়ে দিন আপনাদের কেমন লাগলো। ফিরে আসছি অন্য একটি রেসিপি নিয়ে পরের ভিডিওতে।